Professional racket, tiger edition, limited edition, tiger version কিন্তু প্রত্যেকটা র‍্যাকেটের খাঁজ কাটা look so gorgeous, look so gorgeous, tiger variant কিন্তু। মামা একটু জুম করে দেখান, have a look the tiger, মনে হচ্ছে এখনই কামড় দিবে। 100% অরিজিনাল বিএস প্রফেশনাল, চারটা কালার ভ্যারিয়েন্টে, চারটা কম্বিনেশনে, আবার বলছি চারটা কালার কম্বিনেশনে, চারটা চমৎকার ব্যালেন্সে, 300+ ব্যালেন্স নিয়ে 4U racket, 36+ LBS claim করতে পারবেন। 100% অরিজিনাল সার্টিফাইড বিএস প্রফেশনাল। এই চারটা কালার যারাই নেবেন সীমিত সময়ের জন্য অনলি ফ্রেম আপনাদের জন্য 2500 টাকা। আবার বলছি 2500 টাকার বিনিময়ে কিন্তু এই ফ্রেমটা BRN স্পোর্টসে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমি জানি অন্য জায়গায় রেটটা অনেক হাই আছে, বাট সঙ্গত কারণে এই রেটটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, একবারে সীমিত সময়ের জন্য। বিএস প্রফেশনাল যারাই নেবেন অনলি 2500 টাকা। এই ক্ষেত্রে আপনি দোকানে এসে নিজের পছন্দ মতো কিন্তু কম্বো প্যাকেজটা করে নিতে পারবেন ইনশাল্লাহ। 7 প্রো র্যাকেটের আজকে একটা অফিসিয়াল চমৎকার অফার দিব আলহামদুলিল্লাহ। 100% অরিজিনাল টাইটান 7 প্রো আপডেটেড, তিনটা কালারে কিন্তু স্টিল অ্যাভেলেবল আছে, সার্টিফাইড কিন্তু 100% অরিজিনাল। স্ক্যানার বার করতে অবশ্যই আছে, স্ক্যানার বার করতে অবশ্যই আছে, খোদাইও আছে ভাই, এখন তো কপি রেকর্ডও খোদাই আছে, এর জন্য এই বছর আর খোদাই দেখাইতেছে না। টার্ন করবেন, have a look, spike বা খাঁজ কাটা বা বুটি বুটিগুলো কিন্তু চোখে বাসবে। জাস্ট ফ্রেম আপনাদের জন্য একটা অরিজিনাল চায়না কাভার দিয়ে, আবার বলছি অরিজিনাল চায়না কাভার দিয়ে অনলি 2400 টাকা। আবার বলছি 2400 টাকা। বাট এই ক্ষেত্রে তো অফারে কম্বো প্যাকেজে দিব। দেখেন বিএস এর BG7 string, BG7 string অথবা চায়না স্ট্রিং, ডিজিটাল একটা গ্রিপ থাকবে, একটা অরিজিনাল কাভার সহ অনলি ফুল প্যাকেজ আপনাদের স্পেশাল একটা অফার থাকবে 2700 টাকা। বাট অফারটা কিন্তু জাস্ট লাইক এক সপ্তাহের জন্য, অনলি 2700 টাকার বিনিময়ে কিন্তু প্যাকেজটা অ্যাভেলেবল নিতে পারবেন BRN স্পোর্টসের পক্ষ থেকে। 10 স্পেশাল আজকে একটা স্পেশাল অফার দিব, প্রত্যেকটা লেটেস্ট মডেল, ওল্ড ভার্সন, প্রত্যেকটা সিমিলার প্রাইস রাখবো আলহামদুলিল্লাহ। আবার বলছি প্রত্যেকটা সিমিলার প্রাইস রাখবো, 100% অরিজিনাল টাইটান 10 স্পেশাল। অনেকগুলো কালার কম্বিনেশন আছে, আকাশের মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে লাইট গ্লসি, একটা হচ্ছে ম্যাট। খেয়াল করবেন neon colour, white colour, silver colour, ash colour, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। সো আমি একটু দেখাই দেবো টাইটান 10টাও কিভাবে অরিজিনাল যাচাই করবেন। দুইটা হচ্ছে লুকস অলমোস্ট সেম, বাট যখন টার্ন করবেন দেখবেন একটা স্পাইক দেওয়া আছে, একটা non spike. That means non স্পাইকটা আপনারা অরিজিনাল বলে যদি কেউ দেয় অবশ্যই কিন্তু খরিদ করবেন না ভাই আমার। শুধু ফ্রেম টাইটান 10 স্পেশাল, আবার বলছি শুধু ফ্রেম টাইটান 10 স্পেশাল যারাই নিতে যাচ্ছেন এটা রাখবো অনলি 1800 টাকা, যেটা ম্যাট ভার্সন অনলি 1800 টাকার বিনিময়ে কিন্তু এই ফ্রেমটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। বাট গ্লসি যেটা আছে খেয়াল করে দেখেন, টাইটান 10 স্পেশাল গ্লসি, তিনটাই সুপার প্রিমিয়াম, বাট এটা কিন্তু স্ম্যাশিং র‍্যাকেট মামা, আমরা বলছি স্ম্যাশিং র‍্যাকেট। যারা একটু head heavy smashing racket 100% original চাচ্ছেন তাদের জন্য এই ফ্রেমটা অনলি 1850 টাকার বিনিময়ে কিন্তু BRN স্পোর্টসে অ্যাভেলেবল আছে। বাট এই ক্ষেত্রে কিন্তু সরাসরি দোকানে আসতে পারেন ইনশাআল্লাহ। টাইটান 6, 5, 8, 9 স্টিল অ্যাভেলেবল আছে BRN স্পোর্টসে, বাট 100% অরিজিনাল কিন্তু ভাইয়া, because কোনো কপি র‍্যাকেট কিন্তু আমার কাছে নাই। প্রত্যেকটা র‍্যাকেট আপনি টাইটান 6 9, টাইটান 5 9, টাইটান 8 9, টাইটান 9 9, আপনার যেটাই ভালো লাগে একবারে স্পেশাল অরিজিনাল সার্টিফাইড বিএস এর এই ফ্রেমগুলো অনলি 1580 টাকা। বাট এটা কিন্তু স্পেশাল অফার দিচ্ছি, যেটা কিনা কিছুদিন পরে কিন্তু দেওয়াটা পসিবল না। আবার বলছি কিছুদিন পরে অফারটা কিন্তু থাকবে না ভাই আমার। আলহামদুলিল্লাহ ওভেন আলট্রা ওভেন 100% অরিজিনাল, আচ্ছা অরিজিনাল কাভার দিয়ে সার্টিফাইড কিন্তু। অনেকে এসে বলেন ভাই টাইটান 7 নিয়ে বলেন ভাই এই কাভারটা দিতে পারবেন কিনা, ভাই আমি কিন্তু অনেক দুঃখিত, মাফ করে দিবেন। অনেকের মনে কষ্ট দিতে চাই না, বাট অনেকে বুঝেন না ভাই। আলট্রা ওভেন র‍্যাকেট নিলে অবশ্যই এই কাভারটা পাবেন, বাট টাইটান 7 কিনে টাইটান 10 কিনে অবশ্যই কিন্তু এই কাভারটা কেউ দাবি করতে পারেন না ভাই। এই জন্য আমি খুবই খুবই সরি ভাই আমার, মাফ চাচ্ছি। সো বিষয়টা হচ্ছে আলট্রা ওভেন একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ আছে, বাট ব্যাগ কিন্তু আসলে ম্যান্ডেটরি না, র‍্যাকেটটা কেমন বিবেচনা করতে হবে। আলট্রা ওভেন 30 সার্টিফাইড র‍্যাকেট, দুইটা স্পেসিফিকেশন বলে দিচ্ছি আপনাকে, খেয়াল করে দেখবেন। বিএস এর লোগোগুলো, বিএস এর লোগো প্রত্যেকটা আইলেটে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আইলেটে বিএস এর লোগো কিন্তু ফুল অফ খোদাই করে লেখা দেওয়া আছে। দেন আরেকটা স্পেশাল হচ্ছে এটা কার্বন গুলো দেখেন, চমৎকার কার্বন গুলো কিন্তু চোখে জল জল করে বাজতেছে, মানে আপনি দেখে কিনতে পারছেন। এদিকে চলে আসেন, সার্টিফাইড কিন্তু কার্বন গুলো আলহামদুলিল্লাহ 100% অরিজিনাল। টার্ন করবেন দেখেন সুপার প্রিমিয়াম কিন্তু আলহামদুলিল্লাহ। এখন আলট্রা ওভেন এই ফ্রেমগুলো আমি কত দিলে খুশি হবেন? দুইটা কালার আছে, এটা অরিজিনাল কাভার দিয়ে ভাই আমার, বলেন তো শুনি কত দিলে খুশি হবেন? আমি 4500 ছিল, 4400 ছিল, বাট আজকে থেকে এটা প্রাইসটা হচ্ছে নির্ধারণ করছি অনলি 4300 টাকা। বাট নেক্সট ফ্রাইডে পর্যন্ত, আবার বলছি ফ্রাইডে পর্যন্ত অনলি 4300 টাকার বিনিময়ে কিন্তু আলট্রা ওভেন র‍্যাকেটটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। 1000 100% অরিজিনাল সার্টিফাইড একবার প্রফেশনাল র‍্যাকেট, বাট এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু হেড হেভি র‍্যাকেট। আবার বলছি প্রত্যেকটা র‍্যাকেট হেড হেভি, রিজন হচ্ছে এটা ইনডোরে কিন্তু অলরেডি সার্টিফাইড আলহামদুলিল্লাহ। 4U category racket, যেটা 36+ LVS claim করতে পারবেন। সো আদৌ কি আমি আপনাকে টিএমআর অরিজিনাল দেখাচ্ছি? ভাই আমাকে ট্রাস্ট করতে পারেন যারা আমার দোকান ভিজিট করেছেন। আমি BRN sports থেকে কাউসার যে র‍্যাকেটটাকে অরিজিনাল বলেছি প্রত্যেকটা 100% অরিজিনাল হয়েছে। আবার বলছি টিএমআর এর কিন্তু কপি র‍্যাকেটও আছে, বাট এটা আমি সেল করছি না, জাস্ট 1 থেকে 2 পিস স্যাম্পল পারপোস আছে। এখানে চলে আসেন, টিএমআর 1000 এর দুইটাই লুকস সেম টিএমআর, বাট দেখেন কোনো স্পাইক বা খাঁজ কাটা নাই, বাট প্রত্যেকটা টিএমআর এর কিন্তু খাঁজ কাটা বা স্পাইক কিন্তু দেখে নিতে হবে। দেন স্ক্যানার বারকোড তো ডেফিনেটলি থাকতেই হবে। সো টিএমআর 1000 এর 6টা কালার কম্বিনেশন, মামা একটু স্লোলি কালারগুলো জুম করে দেখাবেন। স্টিল অ্যাভেলেবল আছে প্রত্যেকটা কালার, আবার বলছি স্টিল অ্যাভেলেবল আছে প্রত্যেকটা কালার।
সো যারা অনলি ফ্রেম নিতে চাচ্ছেন, আবার বলছি এটা অরিজিনাল ব্যাগটা দাও, যদিও এটা অরিজিনাল কাভার দিয়ে আসছে, আর টিএমআরটা হচ্ছে অরিজিনাল সার্টিফাইড কাভার দিয়ে আসছে টিএমআর। আবার বলছি অরিজিনাল কাভার দিয়ে যারা নেবেন তাদের জন্য অনলি 3550 টাকা ফ্রেম, অনলি 3550 টাকার বিনিময়ে কিন্তু ফ্রেমটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। যদি কেউ কাভার ছাড়া নিতে চাচ্ছেন যে ভাই আমার কাভার লাগবে না, আমার সাশ্রয়ী লাগবে, জাস্ট ফ্রেম অনলি 3450 টাকা। আবার বলছি জাস্ট ফ্রেম অনলি 3450 টাকা, বাট এটা শুধুমাত্র কাভার ছাড়া, এটা কিন্তু খেয়াল রাখতে হবে ভাই, কাভার সহ 3550, কাভার ছাড়া হচ্ছে 3450। ক্লিয়ার হয়ে যান। ব্লেড আরেকটা certified professional racket, but light ওয়েটের মধ্যে খেয়াল করে দেখুন, blade 8100, 7700, 7200, original certified racket, তিনটা কালার ভেরিয়েন্টে 100% অরিজিনাল সার্টিফাইড কাভার দিয়ে। আবার বলছি 100% অরিজিনাল সার্টিফাইড কাভার দিয়ে যারা ফ্রেমটা নিতে যাচ্ছেন অনলি 2600 টাকা, বাট আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দোকানে আসলে অনলি 2500 টাকার বিনিময়ে কিন্তু এই র্যাকেটটা অ্যাভেলেবল BRN স্পোর্টসে পেয়ে যাবেন ভাইয়া। দেখা হচ্ছে সোর্সম্যান 77 লাইট ওয়েটের মধ্যে 305 ব্যালেন্স পাওয়ার, আবার বলছি ব্যালেন্স 305 কিন্তু 5 you racket, light weight, মাত্র 77 গ্রাম ওজন, 5 ইউ কিন্তু। যারা কবজির পেইনে ভুগছেন তাদের জন্য one of the best racket হবে সোর্সম্যান 77। আবার বলছি সার্টিফাইড অরিজিনাল কাভার দিয়ে জাস্ট ফ্রেম অনলি 2450 টাকা। আবার বলছি 2450 টাকার বিনিময়ে র্যাকেটটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখাবো super light weight wind speed F9, দেখেন super super light weight 6U racket। আবার বলছি 6U ক্যাটাগরির র‍্যাকেট যেটা আছে ওয়াইন্ড স্পিড F9 certified কিন্তু, একটা চমৎকার কালার কম্বিনেশন, অরিজিনাল একটা ব্যাগ দিয়ে অনলি 2900 টাকা। যান আজকের থেকে এটা প্রাইস নির্ধারণ অনলি 2800 টাকা। সো লাস্ট 10 কাস্টমারদের জন্য অনলি 2800 টাকার বিনিময়ে কিন্তু ওয়াইন্ড স্পিড F9টা অরিজিনাল কাভার দিয়ে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এগুলো পাওয়ার 11 ম্যাক্স একবারে অরিজিনাল অনলি 1000 টাকা। এই 1000 টাকা এসি পাওয়ার 11 কেমনে হয়? আরে ভাই কপি র্যাকেট ভাইয়া, সরি ভুলে বলে ফেলছি, বাট খেয়াল করবেন এরকম কিন্তু অনেকে প্রতারিত হচ্ছেন। AC power 11 max look same, একটা কপি এইটা অরিজিনাল, বা টার্ন করবেন দেখবেন এটা কোনো স্পাইক নাই, এটা কিন্তু স্পাইক বা খাঁজ কাটা সব ক্লিয়ারলি মেনশন করতে পারছেন। That means copy র্যাকেটের প্রাইস বলে বিভ্রান্ত করে লাভ নাই। এসি পাওয়ার 11 ম্যাক্সের দুইটা কালার ভ্যারিয়েন্ট, 100% অরিজিনাল সার্টিফাইড, দুইটা কালারই কিন্তু BRN স্পোর্টসে অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। Certified AC power 11 max just frame only 2100 টাকা। আবার বলছি লিমিটেড এডিশন, যেটা ড্রাগন এডিশন বলছি আমরা, এসি পাওয়ার 11 ম্যাক্সের ড্রাগন এডিশন, একবারে certified original player edition racket, just frame only 2200 টাকা। আবার বলছি অনলি 2200 টাকার বিনিময়ে কিন্তু এটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। Y2 920 play boy addition racket, আবার বলছি 100% অরিজিনাল, তিনটা কালার ভেরিয়েন্টে, তিনটা কালার ভেরিয়েন্টে Y2 920 racket frame only আপনাদের জন্য প্রিমিয়াম প্রাইসে অনলি 1850 টাকা ভাই আমার। দেন দিব হচ্ছে ভি ড্রাগন, ভি ড্রাগন একটা প্যাকেজও দিব, ফ্রেমও দিব, খেয়াল করে দেখবেন। ভি ড্রাগন বিএস এর মধ্যে, এটা কম বাজেট র‍্যাকেট না, প্রতিদ্বন্দ্বিতার বাজারে রেটটা বেশি দিলে কিন্তু আমরাই সুপার মিস্টেক করছি আলহামদুলিল্লাহ। সো ভি ড্রাগন 100% অরিজিনাল সার্টিফাইড র‍্যাকেট কিন্তু জাস্ট ফ্রেম 1550 টাকা। বাট একটা কম্বো প্যাকেজ দিব আজকে ভি ড্রাগন, খেয়াল করে দেখবেন এই তিনটা ব্যাগের মধ্যে যেই ব্যাগটা আপনার লাগবে, একটা ব্যাগ, দুইটা ব্যাগ, তিনটা ব্যাগ। দেন থাকবে হচ্ছে স্টিং, খেয়াল করে দেখবেন টুংটাং স্টিং BS BS 7 একটা গ্রিপ থাকবে, ডিজিটাল মেশিন থাকবে। কম্বো প্যাকেজ অনলি 2000 টাকা চলে গেছে, অনলি 2000। সিবি মাউন্টেন শুধু ফ্রেম নিলে 1550 টাকা, 100% original certified CB mountain, 100% original, একবারে super original CB mountain racket, just frame 1550 টাকা। বাট কম্বো প্যাকেজ যদি কেউ নিতে যাচ্ছেন, স্টিং, গ্রিপ, একটা ব্যাগ, বিএসএর bag, full set up only 2000 টাকা। আবার বলছি টার্বো পাওয়ার 300 জাস্ট ফ্রেম 1500 টাকা, বাট সীমিত সময়ের জন্য original certified turbo power 300 only 2000 টাকার বিনিময়ে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ইকো ফ্লোরা স্টিল অ্যাভেলেবল আছে BRN স্পোর্টসে, গত বছর ছিল ভাইয়া ইকো ফ্লোরা। একবার ফ্রেম রাখবো আপনার জন্য ওয়ান পার্ট অফ র‍্যাকেট, এই বছর এখনো সেভাবে চাহিদা হয় না ইকো ফ্লোরার, বাট হোপ হয়ে যাবে ইনশাআল্লাহ। সো ইকো ব্যাংক ফ্লোরা অনলি 2200 টাকার বিনিময়ে কিন্তু ফ্রেমটা স্টিল অ্যাভেলেবল আছে। থান্ডার 100 সবচেয়ে জনপ্রিয় র‍্যাকেট, 100% অরিজিনাল রেডিয়াম সহ। সর্বশেষে দেখাচ্ছি, এটা একটা অফার প্রাইসে দিব, জাস্ট ফ্রেম 1900 টাকা কিন্তু। বা একটু জুম করে দেখেন, রেডিয়াম একবার প্রফেশনাল 100% অরিজিনাল থান্ডার 100 অনলি আপনাদের জন্য 1850 টাকা ফ্রেম। দেখেন এদিকে চলে আসেন, টিএম নিয়ে আসছি স্টার উইশের র‍্যাকেট, বাট ভাই কপি র‍্যাকেট না কিন্তু, প্রথমেই বলছি কপি র‍্যাকেট না কিন্তু। স্টার উইশের র‍্যাকেট নিয়ে আসলে ভিডিও দিতে মন চাচ্ছে না, কারণ স্টার উইশ নিয়ে বাজারে অরাজকতা চলতেছে। 100% অরিজিনাল সার্টিফাইড, 5U racket আছে, 4U racket আছে, আর কোনটা আপনার লাগবে অরিজিনাল র‍্যাকেট, একবার full package full combo set up আপনাদের জন্য অনলি 4500 টাকা। এটা হচ্ছে স্টার উইশের ক্ষেত্রে, আবারও বলছি স্টার উইশের ক্ষেত্রে, এই ক্ষেত্রে কপি র‍্যাকেট কিন্তু আছে। অনেকে প্রতারিত হচ্ছেন এই র‍্যাকেটটা নিয়ে, অনেকে প্রতারিত হচ্ছেন এই র‍্যাকেটটা নিয়ে, খেয়াল করে দেখবেন এটা হচ্ছে হাই কার্বন, অনেকে অরিজিনাল বলে সেল করতেছে। হাই কার্বন বক্স দেওয়া আছে, এখানে বাংলাদেশে বক্সটা রেডি করছে অলরেডি, দেখেন কাগজ খোলা শুরু হয়ে গেছে। সো হাই কার্বনের ফ্রেমটা যদি কারো লাগে অনলি 2800 টাকা, বাট এটা কিন্তু হচ্ছে কপি র‍্যাকেট, যদি কারো লাগে নিয়েন ভাই, কপি যদিও সেল করছি না। দেন হচ্ছে আপনাকে আরেকটা র‍্যাকেট দেখাবো, যেটা আমার কাছে এই লাস্ট পিস শেষ, লাস্ট পিস শেষ, টি মেমোরি বিএস এর 100% অরিজিনাল সার্টিফাইড, 16,000 টাকা রেট ছিল, বাট আজকে ভিডিওর মাধ্যমে এটা রেটটা দিব অনলি 14,500 টাকা। বাট অফারটা কিন্তু শেষ ভাইয়া, হ্যাঁ, এই র‍্যাকেটটা আর আসবে না এই সিজনে। যদি কোনো ভাইয়ের লাগে টিএমআর, এটা হচ্ছে টি মেমোরি সিরিজের, just have a look the cover and 100% certified, only 14,500 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। Super power super light weight racket কিন্তু অনলি 14,500 টাকা। তো আজকে ভিডিওটা লং করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর প্রথমেই বলছি ডিজিটাল মেশিনে কিন্তু বাধাই করে নেবেন ইনশাআল্লাহ।